নমস্কার বন্ধুরা, কৃষি অ্যাডভাইজার অনুপম চক্রবর্তীর ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্রত্যেককে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো। তো আজকে আমরা দেখতে পাচ্ছি যে হিউমিক যে অ্যাসিড আছে, ভি হিউম, অর্থাৎ Vedic agro science private limited কোম্পানির ভি হিউম। তো বন্ধুরা, বাজারে বিভিন্ন রকমের হিউমিক অ্যাসিড পাওয়া যায়। তো ভি হিউম হিউমিক অ্যাসিডটি কিন্তু খুবই কার্যকরী। তো হিউমিক অ্যাসিড কি, হিউমিক অ্যাসিড কখন ব্যবহার করব, হিউমিক অ্যাসিড কীভাবে ব্যবহার করব, গাছে ব্যবহার করব নাকি পাতায় ব্যবহার করব, গুলিয়ে দিব নাকি স্প্রে করব, এই সব নিয়ে কিন্তু যাবতীয় তথ্য কিন্তু এই ভিডিওতে তুলে ধরেছি। তো হিউমিক অ্যাসিড কিন্তু আমরা গুলিয়ে ব্যবহার করতে পারি। সেটা হচ্ছে পাঁচ থেকে সাত গ্রাম এক লিটার জলে কিন্তু আমরা হিউমিক অ্যাসিড ব্যবহার করব। তো হিউমিক অ্যাসিড কিন্তু সহজে গুলে যায়, তো এটি দানা আকারে থাকে। তো হিউমিক অ্যাসিড আমরা কালো রঙের দেখতে পাবো সাধারণত বাজারে যে সমস্ত হিউমিক অ্যাসিড রয়েছে। যে কোনো গাছে হিউমিক অ্যাসিড আমরা ব্যবহার করতে পারবো, সেটা আমরা চারা গাছ হোক সেটা ব্যবহার করতে পারবো, বা যে কোনো ধরনের গাছ জার্মিনেশনের সময় কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। তো হিউমিক অ্যাসিড দেওয়াতে কী হয় বন্ধুরা, প্রথমে আমরা জেনে নিই। তো হিউমিক অ্যাসিড দেওয়াতে কিন্তু গাছের শিকড় বৃদ্ধি পাবে। তো গাছের শিকড় বৃদ্ধি পাওয়া মানে কিন্তু গাছ খাদ্য খেতে শুরু করবে। তো গাছ যখন খাদ্য খেতে শুরু করবে অটোমেটিকলি তখন কিন্তু গাছের বৃদ্ধিতে সাহায্য করবে। তো গাছের বৃদ্ধি কিন্তু এটা দ্রুত ঘটাবে। তো হিউমিক অ্যাসিড কিন্তু গাছের খিদে বাড়ায়। গাছের পাতা যদি হলুদ হয়ে থাকে সেটা থেকে কিন্তু হিউমিক অ্যাসিড ব্যবহার করলে কিন্তু রেহাই পাওয়া যাবে। তো গাছে কিন্তু আয়রন গ্রহণ করতে হিউমিক অ্যাসিড ব্যবহার করা হয়। বন্ধুরা, আমরা দেখে থাকবো যে গাছের পাতা পচে কিন্তু হিউমাস তৈরি করে, সেই হিউমাস থেকে কিন্তু হিউমিক অ্যাসিড হয়। তো এই হিউমিক অ্যাসিড কিন্তু সম্পূর্ণ জৈবিক, তো এতে কিন্তু কোনো সাইড এফেক্ট হবে না গাছের। তো এটা ব্যবহার করলে কিন্তু গাছ ভালোই থাকবে। আর হিউমিক অ্যাসিড কিন্তু মাটিতে যে উপকারী ব্যাকটেরিয়া আছে সেই উপকারী ব্যাকটেরিয়াকে বাড়াতে কিন্তু খুবই সাহায্য করে। তো উপকারী ব্যাকটেরিয়া বাড়াতে যদি সাহায্য করে তাহলে কিন্তু আমাদের যে মাটি, সে মাটিটাও কিন্তু আমাদের ভালো থাকবে। তো বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটি সবাই মন দিয়ে দেখবে এবং কেটে কেটে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি প্রত্যেকে সাবস্ক্রাইব করবে। আর হিউমিক অ্যাসিড নিয়ে তোমাদের যাবতীয় তথ্য দিলাম, আশা করি আর কারো কোনো প্রশ্ন থাকবে না। যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে হিউমিক অ্যাসিড নিয়ে, তোমরা আমার কমেন্ট বক্সে এসে জানাবে, আমি সকল প্রশ্নের উত্তর দিয়ে দেবো। ধন্যবাদ বন্ধুরা।